আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা Dahua ব্র্যান্ডের বিভিন্ন মডেলের Wifi ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন। আপনারা এই ক্যামেরাগুলো হয়তোবা সেট করছেন, হয়তোবা আপনাদের কোনো কারণে অডিও সেটিং বা অডিওটা অফ করা প্রয়োজন। তো আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো Dahua ব্র্যান্ডের আপনাদের Wifi ক্যামেরার অডিও কিভাবে অফ করবেন। প্রথমে আপনার ওই ক্যামেরাটি ওপেন করবেন, যেমন তারপরে ডান দিকে উপরে সেটিং আইকনে ক্লিক করবেন, তারপরে মোরে ক্লিক করবেন, অডিও রেকর্ডিং, এখানে রেকর্ডিং অন করা আছে, শুধুমাত্র এই টিকটি উঠিয়ে দেবেন, এখানে একটি ক্লিক করলেই হবে। এখন আর অডিও রেকর্ড হবে না। আর এখান থেকে যদি চান সাউন্ড বাড়াবেন কমাবেন, নিচে ভলিউম দেওয়া আছে, এখান থেকে করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের Dahua ব্র্যান্ডের Wifi অডিও কীভাবে অফ করবেন। এই মডেলের Camera যদি আপনাদের প্রয়োজন হয় অথবা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, এই মডেলের Camera ছাড়া অন্য কোনো মডেলের Camera অথবা IT related বা সিসি ক্যামেরা রিলেটেড কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.